আসসালামু আলাইকুম, আমি জাওয়াদ রাশিদ রাকিন, ফাউন্ডার অফ ফ্লাইমেক। আমরা ফ্লাইমেকে মূলত ড্রোন বানাই। ড্রোন ম্যানুফ্যাকচারিং নিয়ে আমরা কাজ করছি লাস্ট 1 ইয়ার ধরে। আমাদের শুরু থেকে লক্ষ্য ছিল যে কিভাবে এই ড্রোনটা ব্যবহার করে মানুষ মানুষের দৈনন্দিন জীবনের যে সমস্যাগুলো সেগুলো সমাধান করতে পারে। বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, সেখান থেকে আমরা কিভাবে পেস্টিসাইড এবং বীজ রোপণ করা যায় সেটা নিয়ে কাজ শুরু করলাম। এখন আমরা মাঠে ফার্মারদের সাথে আল্লাহর রহমতে কাজও করছি, তাদেরকে হেল্প করছি কীটনাশক এবং বীজ রোপণ নিয়ে। এই ড্রোন দ্বারা কৃষক স্বাস্থ্য ঝুঁকির হাত থেকে রক্ষা পাবে, কৃষকের খরচ বাঁচবে এবং সময় বাঁচবে। মাঠে যেই লেবার কাজ করে সেই লেবার 700 থেকে 800 টাকা নেয় এবং পিক সিজনে 1000 টাকা দিয়েও লেবার পাওয়া যায় না। সো যেই গ্যাপটা আছে সেটা আমরা কাভার করব ড্রোন দিয়ে। আমরা যদি আমাদের ড্রোনের ক্যাপাসিটি বলি তাহলে আমাদের ড্রোন একদিনে 30 বিঘা স্প্রে করতে পারবে। সেটা যদি আমরা একটা লেবারের সাথে তুলনা করি, একটি লেবার একদিনে 800 থেকে 1000 টাকা নিয়ে সে 2 থেকে 3 বিঘা স্প্রে করতে পারবে। আর আমাদের ড্রোন যে 30 বিঘা পারতেছে সেটা আপনার 10 জন লেবারের সমান। যেখানে আমাদের ড্রোন 10টা কৃষকের কাজ করতেছে অথবা 10টা লেবারের কাজ করতেছে, সেখানে 10টা লেবার স্বাভাবিকভাবে তাদের রুজি রোজগার অথবা তাদের কাজ কমে আসবে। তবে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে আমাদের ইকোসিস্টেমে রাখার একটা উদ্যোগ নিচ্ছি।
একজন সাধারণ কৃষক বা একজন সাধারণ লেবার আপনার ড্রোনটা কিভাবে অপারেট করবে?
আমরা ইন্টারফেসটাকে এত ইজিভাবে বানিয়েছি, অর্থাৎ এই ড্রোনটাকে অপারেট করতে পারবে যার হাতে একটি স্মার্টফোন আছে, যে একটি স্মার্টফোন চালাচ্ছে সেই অপারেট করতে পারবে। এবং আমাদের দৃঢ় বিশ্বাস এখন বাংলাদেশে অলমোস্ট সবার হাতেই স্মার্টফোন আছে এবং যদি মাঠের লেবারদের কথা বলি তাদের মধ্যে থেকে সবার হাতে না থাকলেও অনেকের হাতেই স্মার্টফোন আছে।
আপনাদের এখন পর্যন্ত কোন কোন ডিস্ট্রিক্টে অপারেট করা হয়েছে?
আমরা মাঠ পর্যায়ে অলরেডি অনেক জায়গায় কৃষকদেরকে ডেমনস্ট্রেশন দিয়েছি। তারা তাদের নিজেদের কীটনাশক নিয়ে এসেছে, আমাদের ড্রোনে সেটাকে মিক্সিং করেছে এবং তারপরে আমরা তাদের জমির উপরে স্প্রে করে দিয়েছি। ঈদের আগে আমরা খুলনা ডিভিশনে আমাদের অপারেশনস চালিয়েছি এবং এখন আমরা রাজশাহী ডিভিশনেও কাজ করছি এবং সামনে আরও কাজের গতি বেড়ে যাবে ইনশাল্লাহ। এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে কৃষক তো উপকৃত হবেই এবং এটা দিয়ে যেই খরচটি কমে আসবে কৃষকদের, সেটার একটি দেশবাসী একটি বেনিফিট পাবে।
আপনাদের সামনের পরিকল্পনাটা কি?
আমরা আসলে এক্সপোর্ট কোয়ালিটির ড্রোন বানাচ্ছি এবং এক্সপোর্ট করা আমাদের একটি লক্ষ্য থাকবে। তার সাথেও আমাদের আসলে দেশীয় কৃষকের পাশে দাঁড়ানো এবং দেশীয় কৃষকের একটি ভরসার নাম হওয়া আমাদের লক্ষ্য। এই মুহূর্তে আমরা সারা বাংলাদেশে প্রতিনিধি নিয়োগ দিচ্ছি। আপনারা যারা আমাদের প্রতিনিধি হতে চাচ্ছেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।